আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাচ্চাদের নিউমোনিয়া হওয়ার লক্ষণ সম্পর্কে। নিউমোনিয়া বাচ্চাদের জন্য একটি গুরুতর শ্বাসতন্ত্রের সংক্রমণ, যা দ্রুত শনাক্ত না করলে বাচ্চাদের জন্য মারাত্মক হতে পারে। এটি মূলত ফুসফুসে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাসের সংক্রমণের কারণে হয়। নিউমোনিয়া লক্ষণগুলো অভিভাবকদের সময় মতো বোঝা জরুরি, কারণ প্রাথমিক পর্যায়ে চিকিৎসা নিলে এটি সহজেই নিরাময়যোগ্য। নাম্বার ওয়ান, জ্বর এবং কাঁপুনি নিউমোনিয়ার অন্যতম লক্ষণ। বাচ্চাদের শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যেতে পারে এবং অনেক সময় কাঁপুনি দেখা দিতে পারে। এই লক্ষণগুলো সাধারণত ঠান্ডাজনিত জ্বরের মতো মনে হতে পারে, তবে যদি তাপমাত্রা খুব বেশি হয় এবং দীর্ঘস্থায়ী হয় তাহলে এটি নিউমোনিয়ার ইঙ্গিত হতে পারে। নাম্বার টু, বাচ্চার আচরণের পরিবর্তন লক্ষ্য করুন। নিউমোনিয়ার কারণে শিশুরা দুর্বল হয়ে পড়ে এবং সাধারণত তাদের স্বাভাবিক খেলাধুলা বা দৈনন্দিন কার্যকলাপের আগ্রহ হারায়। খাবারে অরুচি এবং সারাক্ষণ ক্লান্তি অনুভব করা এই রোগের গুরুত্বপূর্ণ লক্ষণ। নাম্বার থ্রি, শ্বাসকষ্ট নিউমোনিয়ার একটি প্রধান লক্ষণ। শ্বাস নিতে সমস্যা হলে বাচ্চার বুকের পাঁজর ভিতরের দিকে ঢুকে যেতে পারে, যা দেখে অভিভাবকরা দ্রুত বুঝতে পারবেন যে কিছু সমস্যা রয়েছে। অনেক সময় শ্বাসের সঙ্গে শোঁ শোঁ শব্দও শোনা যেতে পারে। নাম্বার ফোর, কাশি ও কফের উপস্থিতি স্পষ্টতই নিউমোনিয়ার ইঙ্গিত দেয়। বাচ্চাদের দীর্ঘ সময় ধরে কাশি হতে পারে এবং কখনো কখনো কাশির সঙ্গে হলুদ বা সবুজ রঙের কফ বের হয়। শুষ্ক কাশির ক্ষেত্রেও নিউমোনিয়ার সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। নাম্বার ফাইভ, বাচ্চার ত্বক ও ঠোঁটের রং পরিবর্তন হতে পারে। যদি নিউমোনিয়ার কারণে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় তাহলে অক্সিজেনের অভাবে ঠোঁট, নখ বা ত্বক নীলচে হয়ে যেতে পারে। এটি অত্যন্ত গুরুতর একটি লক্ষণ যা অবিলম্বে চিকিৎসা প্রয়োজন। নাম্বার সিক্স, বাচ্চার বমি ও ডায়রিয়া। নিউমোনিয়ার সংক্রমণ কখনো কখনো হজম প্রক্রিয়ায় প্রভাব ফেলে। বাচ্চারা খাবার খেতে না চাইতে পারে এবং বমি করতে পারে। কিছু ক্ষেত্রে পাতলা পায়খানার সমস্যা দেখা দেয়। নাম্বার সেভেন, বাচ্চার স্বাভাবিক আচরণে অস্বাভাবিক বিরক্তি বা অস্বস্তি দেখা দিতে পারে। বাচ্চা সবসময় কান্না করতে পারে বা অস্থিরতা প্রকাশ করতে পারে। এই পরিবর্তনগুলো সাধারণ রোগের মতো মনে হলেও নিউমোনিয়ার পূর্বলক্ষণ হতে পারে। সতর্কতা এবং পরামর্শ।
নিউমোনিয়ায় যে কোনো লক্ষণ দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ঘরে বাচ্চার সঠিক যত্ন নিন এবং তাকে ধুলাবালি ও ধুলার সংস্পর্শ থেকে দূরে রাখুন। পাশাপাশি বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার ও নিয়মিত টিকা দেওয়ার ব্যবস্থা করুন। সচেতন হলে নিউমোনিয়া থেকে আপনার সন্তানকে রক্ষা করা সম্ভব। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।